পুলিশকে হুমকি মেদিনীপুরের বিজেপি নেতা। sandeshkhali ঘটনার প্রতিবাদে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে বিক্ষোভ কর্মসূচি ছিল বিজেপির। মূলত দলের মহিলা সংগঠন এই কর্মসূচির আয়োজন করে, আর সেই কর্মসূচিতে যোগ দিয়েই থানার ওসিকে এক হাত নেন বিজেপি নেতা অরূপ দাস। ওসির উদ্দেশ্যে তার মন্তব্য, সময় থাকতে শুধরে যান।
একমাত্র বিজেপি ছাড়া পুলিশকে কেউ এত সহযোগিতা করে না যারা আমরা করি। আপনি আমাকে চেনেন না, তাই সেদিন কিছু বলিনি, আজ বলে গেলাম। গাড়ি থেকে নামার প্রয়োজন মনে করেন। উনি ভাবলেন বোধহয় কে কোথাকার একটা এসেছে। প্যান্ট খুলে দৌড়া করানোর ক্ষমতা অরূপ দাস রাখে, এটা আপনার এসপি কে জিজ্ঞেস করুন। যে কথা আমরা বলবো অন্তত গুরুত্ব দেবেন সেই কথাগুলো, না হলে আপনি বিপদে পড়বেন। আপনার কোন নেতা, কোন এসপি, কোন ডিজিপি আপনাকে বাঁচাতে পারবে না। এ কথা আমি দাঁড়িয়ে বলে যাচ্ছি। মেদিনীপুর বিপ্লবের মাটি, মরতে জানি মারতে জানি।
দুর্গাপুরের ইঞ্জিনিয়ারিং এ কলেজ পড়ুয়ার রহস্য মৃত্যু হয়েছে। দুর্গাপুরের ফুলঝোড় মোড় সংলগ্ন বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রাবাস থেকে উদ্ধার হয়েছে পড়ুয়ার দেহ। মৃত পড়ুয়া গুসকরা এলাকার বাসিন্দা রাজদীপ সরকার। কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের মৃত ছাত্রের পরিবারের। রবিবার সকালে রাজদীপের সঙ্গে তার মায়ের ফোনে কথাও হয় দাবি করেছে পরিবার। তার তিন ঘন্টা পর হঠাৎ পরিবারের কাছে খবর যায় যে রাজদীপ অসুস্থ। অভিযোগ, হাসপাতালে নিয়ে গেলে জানা যায় যে রাজদীপের মৃত্যু হয়েছে। এরপরই কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে সত্য গোপন করার অভিযোগ তুলেছে পরিবার। মৃতদেহে ক্ষতচিহ্ন রয়েছে, অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করেছে পরিবার। রাজদীপের তিনটি রুম, তিনজন রুমমেটের বিরুদ্ধে অভিযোগ দায়ের পরিবারের।
কলেজ থেকে ফোন করেছে, ওই এন ত্রিপাঠী নাকি একজন আছেন ওদের ওয়ার্ডেন, তো ফোন করে বলছে যে ওদের ছেলে খুব অসুস্থ, খাট থেকে নাকি পড়ে গেছে, দিয়ে পড়ে যাওয়ার পর ওকে মিশনে ভর্তি করেছে। তো মিশনে আমরা যখন এলাম চল্লিশ মিনিট পরে আসতে সময় লাগলো, তো আসার পর তখন মিশনে বললো যে ও ওকে ব্রড ডেথ এখানে এনেছে এবং ওরা ওকে বাঁচাতে পারেনি।
আমাদের মত ওই জোয়ান ছেলে ওইভাবে সুস্থ ছেলে কোনোদিন মারা যেতে পারে না। নিশ্চয়ই এর ভিতরে কোনো চক্রান্ত আছে বা কোনো কেস আছে এর ভিতরে, মারা মেরে দেওয়া হয়েছে।
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত দশটায় টিভি নাইন বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।